সুয়াল হচ্ছে, অনেক সময় দেখা যায় নামাজের সময় কম আছে, কিন্তু নামাজের সময়ের জন্য নামাজ আদায় করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে স্বামী নিরিবিলিতে অবস্থান করতে চায়, কিন্তু অবস্থান করতে গেলে দেখা যাবে নামাজ ফৌত হয়ে যাবে। তখন সে তার আহলিয়ার কথা না শুনে সে অবস্থান করে, যার ফলে নামাজ ফৌত হয়ে যায়। এখন এই জন্য অবশ্যই স্বামীর গুনাহ হবে, তবে স্ত্রীর বিষয়ে সতর্ক থাকতে হবে যাতে স্বামী নামাজ ফৌত যাতে না হয়, সে বিষয়ে সতর্ক সাবধান থাকতে হবে। এগুলো আসলে শরীর ইলম না থাকলে আর নামাজ আমলের সলের প্রতি যদি মহব্বত না থাকে তাহলে সেটা যা হওয়ার সেটাই হয় আর কি। এখন প্রত্যেকের দায়িত্ব হবে আকীদা বিশুদ্ধ রেখে আমলের সলে করা। এখন আমলের সলে করে তারপর নামাজ কালাম আদায় করে সে তার কোনো প্রয়োজন থাকে সেটা সে পুরো করতে পারে, কিন্তু নামাজ কালাম ফৌত করে তো করা কখনো শরীর সম্মত নয়, এতে তো বরকত নষ্ট হবে, সব দিকে সে ক্ষতিগ্রস্ত হবে।